বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক পৃথক তিন মামলায় ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য এমপি নবীনেওয়াজ, ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য এমপি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরীআব্দুল্লাহআলমামুন ও যাত্রাবাড়ি থানার সাবেক অফিসার ইনচার্জ আবুল হাসানের বিভিন্ন মেয়াদে ফের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত রিমান্ডের আদেশ দেন। রাজধানীর ভাটারা থানাধীন নতুন বাজার এলাকায় হোটেল কর্মচারী রোহান হত্যা চেষ্টা মামলায় আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকবের তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার সাব ইন্সপেক্টর হাফিজুর রহমান তার সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আদালত তিন দিনের রিমান্ডের আদেশ দেন। রাজধানীর রমনা এলাকায় গৃহকর্মী লিজা আক্তারকে গুলি করে হত্যা মামলায় ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য এমপি নবী নেওয়াজকে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শাওন তালুকদার নিহতের মামলায় পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে পাঁচ দিনের রিমান্ড আবেদন করলে আদালত তিন দিনের মঞ্জুর করে এবং যাত্রাবাড়ি থানার সাবেক অফিসার ইনচার্জ আবুল হাসানের পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। মামুনের পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিলের আবেদন করলেও আবুল হাসানের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না।